দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই কেনাকাটা করলাম, বেচবো এখন।
কেনাকাটা করলেন, বিক্রি করবেন এখন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? আচ্ছা, এখানে কিনলেন। আচ্ছা, এই পাশ থেকে দেখান তো একটু, এটা কি জাত? দেশাল। আচ্ছা, এই পাশেরটা
এটাও দেশাল একটু পারছে হালকা।
একটু হালকা পার্সেন্ট। আচ্ছা, এই পাশেরটা শাহীওয়াল না? এটা শাহীওয়াল, বেশ সুন্দর বাচ্চা। এই পাশেরটা দেশাল। আর এটা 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 শাহীওয়াল। আচ্ছা, আপনি ছোট বড় এভারেজে কত চাচ্ছেন বলেন দেখেন?
বড় বাজেটটা বড়, এটা তিরিশের গরু, আবার এটা আছে ষোলোর গরু।
হ্যাঁ, তিরিশের গরু, ষোলোর গরু,
আমার এভারেজ চব্বিশ করে হলে দেওয়া যাবে।
চব্বিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, দেখছিলাম এখানে। আচ্ছা, এই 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 জোড়া কত ভাই বিক্রি? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার এই জোড়া। আর ওই জোড়া ওই জোড়া একই দাম, একই দাম। এটার দাম দর চলতেছে আমরা দেখছিলাম। আচ্ছা, এইগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, বাজার একবার ড্যাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? বাজার একবারে ড্যাম। কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই ওই ওই হাটের গরু সব বিক্রি হয়ে গেছে, বর্তমানে তিনটা সংগ্রহ সংগ্রহ করতেছে।
হ্যাঁ, তিনটা সংগ্রহ। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনার
এটা চাইলে আপনার আটচল্লিশ, একবারে চৌয়াল্লিশ।
বিক্রি? চুয়াল্লিশ। এই পাশেরটা
এটা চাইলে ভাই একবারে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ একবারে। আর এটা এটা
এটা চাওয়া পঁয়তাল্লিশ, বিক্রি আপনার একচল্লিশ হলে দেওয়া যাবে।
বিক্রি? আর ওটা কত হলে দেওয়া যাবে মাছ?
একচল্লিশ করে হলে দেওয়া যাবে
আচ্ছা, গড়ান একচল্লিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
কত মাস্টার এটা?
চাওয়া ছাব্বিশ, একবারে বেচা তেইশ হাজার দাম, একবারে তেইশ হাজার, একবারে বাড়া রেট।
বেচা কত একবারে? একবার তেইশ হাজার। বাটা রেট, লটারি টিকিট যার কাছে যাবে নাকি? আচ্ছা, বকনা বাচ্চা। ও কাকা, এই জোড়া কত? এই জোড়া? হ্যাঁ, কেন কত দিয়ে বেচা নেন?
নিচে কত বাদে নিচে নিচে এটা সাফা করবে গেছে।
আরে ছাপা করবে গেছে। কত এটা ভাইজান?
বাবা চাষি পঁচিশ হাজার বিশ হাজার হলে দিব, চাষি পঁচিশ হাজার বিশ হাজার হলে বেচবো।
হ্যাঁ, বকনা শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ শাহীওয়াল
আচ্ছা, কত পর্যন্ত কয় কাস্টমার?
আঠারো
আঠারো, আঠারো পর্যন্ত কয়। বকনা বাচ্চা। কত কইছেন?
ছাব্বিশ
ছাব্বিশ করছেন?
আমার বছর
ও ছাব্বিশ, ছাব্বিশ চাইছেন। ষাঁড় বাচ্চা। কত কৌশল?
তেইশ সাড়ে তেইশ।
তেইশ, সাড়ে তেইশ। ষাঁড় বাচ্চা। এ ভাই এটা কত ভাই? এটা
এর দাম ছত্রিশ,
বেচা কিনা একবারে তিরিশ হলে দিবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
উনত্রিশ, সাড়ে উনত্রিশ।
উনত্রিশ, সাড়ে উনত্রিশ পর্যন্ত কয়। ষাঁড় বাচ্চা। আর এটা, এটা কত
এর দাম চব্বিশ,
বিক্রি একবারে?
বাইশ।
বাইশ। সাদাটা
এর দাম আঠাশ,
একবারে, একবারে ছাব্বিশ হলে দেওয়া যাবে, ছাব্বিশ হলে দেওয়া যাবে একবারে।
ছাব্বিশ হলে দেওয়া যাবে।
এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া আঠাশ ভাই, ছাব্বিশ হাজার বেচা ভাই,
ছাব্বিশ হাজার। কত কয় কাস্টমার?
চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ, চব্বিশ, সাড়ে চব্বিশ কয়। কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করবো না ভাই, আর মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
পাঁচ মিনিট উনত্রিশ করে
পার পিস। উনত্রিশ করে। একবার ফিনিশিং, ফিনিশিং একবারে, একবারে কত?
একবারে, একবারে উনত্রিশ।
উনত্রিশ। আচ্ছা, উনত্রিশ করে। আর এটা, এটা, এটা উনত্রিশ,
এটাও
এটা উনত্রিশ, উনত্রিশ। এটা কত? এটা কত? এটা কত? ষোলো হাজার। বেচা? হ্যাঁ, সতেরো। ষোলো হাজার কয়।
কত ভাই জোড়া? কত
জোড়া পঁয়ত্রিশ, বেচা তিরিশ।
বেচা? তিরিশ। তিরিশ হাজার হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ,
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? বাইশ তেইশ করে কয় বকনা বাচ্চা। আর এটা কত ভাই চাচা? এটা
এটা আঠাশ হাজার দাম।
বেচা কত হলে বেচা মানে একবারে?
এই কাকা এলা কত ভাই?
চব্বিশ।
Australia, Australia.
Australia, অস্ট্রেলিয়ার বাচ্চা,
কত? পনেরোশো কত?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
দশ হাজার দে। দশ হাজার টাকার গরু তো হাটত নেই। পনেরো ভাঙে দাম চা।
কত? পনেরো কয়। কত হলে বেচাবেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। সাড়ে ষোলো।